23, 24, 25শে জানুয়ারি 2025 হুগলি জেলায় ভান্ডারহাটী বালিকা বানী মন্দিরে ৭৫তম প্লাটিনাম জুবিলি অনুষ্ঠানে স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা সকলকে এই সাংস্কৃতিক মঞ্চে আসার জন্য অনুরোধ জানালেন। তিনি সাংবাদিককে আরও কি জানালেন, চলুন একবার শুনে নেব। হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, সারাদিন খবর।
শ্রেয়া সিংহ রায়, ভান্ডারহাটী বালিকা বানী মন্দিরের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা। এই ঐতিহ্যময় প্রতিষ্ঠান ভান্ডারহাটী বালিকা বানী মন্দির 2025 সালে 75 বছরে পূর্তি অনুষ্ঠান পালন করতে চলেছে। এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়েছিল 12ই মার্চ 2024 একটি শোভাযাত্রার মধ্যে দিয়ে। সেই উদ্বোধন অনুষ্ঠানেরই সমাপ্তি পর্বের অনুষ্ঠান হবে আগামী 3 দিন ধরে, 23শে জানুয়ারি, 24শে জানুয়ারি এবং 25শে জানুয়ারি 2025। এই 3 দিন আমাদের নানা রকম বর্ণাঢ্য কর্মসূচি এবং অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা এই প্রতিষ্ঠানের 75 বছরের ঐতিহ্যময় যাত্রা পালন করতে চলেছি। এই প্রতিষ্ঠানের প্রধান হিসাবে এবং প্রতিষ্ঠানের সকলের পক্ষ থেকে আপনাদের সকলকে, আপামর জনসাধারণকে, এলাকার সকল শিক্ষানুরাগী ব্যক্তিকে, সকল ছাত্রছাত্রীকে, তাদের অভিভাবক এবং অভিভাবিকাদের এবং শিক্ষানুরাগী ব্যক্তিদের সকলের জন্য রইল সাদর আমন্ত্রণ। আপনারা সবাই আমাদের বিদ্যালয়ে আসুন, আমাদের বিদ্যালয়ের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তুলুন এবং আমাদের সামনের দিকে এগিয়ে চলতে সাহায্য করুন। সবাই ভালো থাকবেন। অনুষ্ঠানের দিন সবার সাথে দেখা হবে। নমস্কার।